আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁইও। এই দেন খালি পান খায়, পান এক লগে তিনটা খাইবে মনে করেন, এক দুই ছলি পান আর 7-8 দিনে খাইয়ে ফেলাইছে। কি খাদক! হ্যাঁ, পান তোমার এক ছলি কয়দিন লাগে? হ্যাঁ, এক ছলি খাইতে কয়দিন লাগে?
তিন ছলি আনলে কয় মঙ্গলবার।
মঙ্গলবার তিন ছলি খাই লইছো এক সপ্তাহের ভিতরে।
মঙ্গলবার আনছে কি?
মঙ্গলবার আনছে, তা মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, 3 দিনে 3 ছলি খাইয়ে ফেলাইছে। ভাই রে ভাই, চিন্তা করেন রে ভাই। আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁইও। এই দেন খালি পান খায়, পান এক লগে তিনটা খাইবে মনে করেন, এক দুই ছলি পান আর 7-8 দিনে খাইয়ে ফেলাইছে। কি খাদক! হ্যাঁ, পান তোমার এক ছলি কয়দিন লাগে? হ্যাঁ, এক ছলি খাইতে কয়দিন লাগে?
তিন ছলি আনলে কয় মঙ্গলবার।
মঙ্গলবার তিন ছলি খাই লইছো এক সপ্তাহের ভিতরে।
মঙ্গলবার আনছে কি?
মঙ্গলবার আনছে, তা মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, 3 দিনে 3 ছলি খাইয়ে ফেলাইছে। ভাই রে ভাই, চিন্তা করেন রে ভাই।